আমার প্রায় প্রতিদিনই চিট ডায়েট চলে, স্ট্রিক্ট ডায়েট বলতে কিছুই নেই। আজকে সকালটা শুরু করলাম একটা হেলদি পানীয় ডাবের জল দিয়ে, আর তারপরই চলে আসলাম তোমাদের কথায় আনহেলদি ব্রেকফাস্ট করতে। এটা যদিও আমার কাছে আনহেলদি না, এতে আমার মনের হেলথ ভীষণ ভালো থাকে। আজকে ব্রেকফাস্টে খেলাম এরকম ডিম দিয়ে ভাজা পরোটা, অনেকটা এগরোলের মতো, একটু সাদা তেল ছিটিয়ে ভেজেছি আর মাঝখানে সস দিয়ে র্যাপ করে খেয়েছি, বিন্দাস লেগেছে। এত ফাটাফাটি খেতে যে এখনো মুখে লেগে আছে, একদম তেল চুপচুপে করে ভাজা। একটা খেয়েই শান্তি। পরেরটা যেটা বানালাম সেটা গোলুর জন্য। এরপর লাঞ্চ করতে চলে আসলাম, আর আজকে লাঞ্চে বানিয়েছিলাম ভেজ ফ্রাইড রাইস সাথে চিলি মাশরুম, দুর্দান্ত কম্বিনেশন। আর মাশরুম খেতে তো আমি ব্যাপক ভালোবাসি। একে তো বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি, তার মধ্যে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই দুয়ের কম্বিনেশন, উফ কি অভূতপূর্ব একটা আনন্দ দিচ্ছিল, কি বলবো। আচ্ছা বলো তো, এই খাবারটা আমার মতো তোমরা কারা কারা পছন্দ করো? দেন লাঞ্চ সেরে চলে আসলাম আনারস খেতে। আনারসের চোখগুলো যদিও খুব সমস্যা করে, কাটতে অনেকটা সময় নেয়, বাট আনারস খেতে আমার দারুণ লাগে। তো এটা খাওয়ার পর মাঝে আর কিছু খাইনি। দেন বিকেলে একটু বেরিয়েছিলাম, আসার পথে নিয়ে চলে আসলাম আলু বিরিয়ানি। এটাই ছিল আজকে ডিনার। ট্যান্ডানা।